তো আসসালামু আলাইকুম, আমি রেদওয়ান আহমেদ, বর্তমানে পড়াশোনা করছি কুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং এ এবং আজকে হচ্ছে মেইনলি ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা রিলেটেড কিছু গাইডলাইন দিব। তো ঢাকা ইউনিভার্সিটির এ ইউনিট রিলেটেড গাইডলাইন দিব। তো আমি হচ্ছে দুই হাজার তেইশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছিলাম, দিয়ে ঢাকা ইউনিভার্সিটি এ ইউনিটে তিন হাজার তিনশো চুয়াল্লিশতম three three four four rank অর্জন করেছিলাম ঢাকা ইউনিভার্সিটিতে। এবং সেখানে আমার মেইন যে জার্নিটা ছিল আমার পুরো অ্যাডমিশন লাইফে, সেটা ছিল হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন। আমি এই ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন থেকে কিভাবে ঢাকা ইউনিভার্সিটি এই ইউনিটে একটা সিট ক্র্যাক করি, মূলত সেই বিষয়ে একটু হালকা পাতলা টুকটাক কথা হবে। Not like এখানে তোমাদের কাছে কিছু পড়াবো, বাট হচ্ছে লাইক একটা ছোটখাটো রোড ম্যাপ তোমাদের সাথে আমি আজকে হচ্ছে শেয়ার করবো। তো তারপরে যাওয়া যাক। আমি হচ্ছে মেইনলি প্রথম যে কথা আসি, তোমরা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তাদের হচ্ছে already physics, chemistry, math, English যেটা পড়তেছো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ইংলিশটা আহামরিভাবে পড়া হয় না, বাট তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথটা কিন্তু খুব ভালো মতো পড়া আছে। এবং সেখানে তোমরা এই তিনটা চ্যাপ্টারের উপর, অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা সাবজেক্টের উপর তোমাদের দক্ষতা যথেষ্ট ভালো আছে বলে আমি মনে করি, তোমরা যদি প্রিপারেশন ভালো মতো নিয়ে থাকো। কারণ ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনে তোমাদের এখানে খুব কঠিন কঠিন বা খুব জটিল ম্যাথ যেগুলো সময় লাগে, যে কমপ্লেক্স ম্যাথ, এবং সঙ্গে তোমরা টুকটাক থিওরি দেখে থাকো। বাট এখানে একটা প্রশ্ন আসে, বাট এই বাটটা হচ্ছে তোমাদের থিওরি তোমরা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনে ঠিক এইভাবে পড়ো না যেভাবে আসলে ভার্সিটি প্রিপারেশনে আসে। তো ভার্সিটি প্রিপারেশনে কতটা থিওরি আসে? ভার্সিটি প্রিপারেশনে হচ্ছে তোমার বিভিন্ন ধরনের একক, বিভিন্ন ধরনের ডিরেক্ট কথা, এই ধরনের প্রশ্নগুলো আসে, জাস্ট because এখানে কোনো ক্যালকুলেটর ইউজ হচ্ছে না। এই জায়গায় লিখছি নো ক্যালকুলেটর ইউজ তোমার ভার্সিটিতে দিচ্ছে না। তো যার জন্য দেখা যায় এখানে দুইটা তোমার ব্যারিয়ার থাকে, একটা হচ্ছে থিওরি, একটা হচ্ছে নো ক্যালকুলেটর। তো এই দুইটা ব্যারিয়ারকে তুমি কিভাবে পার করবা? থিওরির জন্য তোমার মেইনলি মেইন বুক পড়তে হবে। মেইন বুক পড়ার সাথে সাথে তোমার যে কনসেপ্ট বুকটা আছে ভার্সিটি প্রিপারেশনে, আমি এই ভিডিওটা তাদের জন্যই দিচ্ছি যে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনে যারা পরীক্ষা দিবা তারা কিভাবে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তারা কিভাবে একটা ডিইউ ইউনিট ক্র্যাক করবা। তোমাদের কনসেপ্ট বুকটা অথবা তোমাদের হচ্ছে যে এই মেইন বুকটা আছে, এই মেইন বুকটা দেখে এগুলো তোমরা হচ্ছে অনেকাংশে তোমাদের থিওরি কমপ্লিট করতে পারবা। ফিজিক্সের ক্ষেত্রে গতানুগতিক থিওরি একটু কম আসতেছে, তোমরা ফিজিক্স থেকে আগায় যে তোমরা হচ্ছে কেমিস্ট্রির ক্ষেত্রে মেইন বুক পড়বা, আর ম্যাথের ক্ষেত্রে খুব একটা মেইন বুক না, ম্যাথ করতেছো এটাই অলমোস্ট এনাফ। হ্যাঁ, আর ফিজিক্সের ক্ষেত্রে হালকা একটু দেখবা, কেমিস্ট্রির ক্ষেত্রে দাগানো লাইনগুলো দেখবা, দেন এনাফ। তারপরে আমি যদি যাই এখানে যে হ্যান্ড ক্যালকুলেশন নিয়ে তোমরা যে এত পরিমাণে একটা প্যানিক খাও, হ্যাঁ, যে হ্যান্ড ক্যালকুলেশন বা কি হয়ে যাবে কি হয়ে যাবে, তোমাদের টোটাল এমসিকিউ থাকতেছে সিক্সটি। এই সিক্সটির মধ্যে তুমি একটু নিজেরাই অ্যানালাইসিস করে দেখো তো এখানে আসে হ্যান্ড ক্যালকুলেশন টাইপ ম্যাথ আছে কয়টা, হাইস্ট গেলে দুইটা, হাইস্ট আমি বলছি হাইস্ট। এখন তুমি যদি এই দুইটা না পারো এবং এই দুইটা করতে তোমার সময় লাগবে কতক্ষণ জানো, দেখবে এই দুইটা করতে তোমার পাঁচ মিনিট লেগে যাচ্ছে। এইটা হচ্ছে ট্র্যাপ, এই ট্র্যাপ গুলাতে পড়া যাবে না, এই ট্র্যাপ গুলাতে পড়লে তুমি মারা খেয়ে যাবা। সো এই ট্র্যাপ গুলাতে না পড়ে তোমার অ্যাডমিশন এক্সামটাকে সুন্দর মতো শেষ করার জন্য হ্যান্ড ক্যালকুলেশন ছাড়াও হবে, টুকটাক যা লাগে, ধরো ফ্র্যাকশনাল সেভেন বাই ফাইভ এই ধরনের অ্যান্সার আসলে তোমার অপশনও দেখবা এই ধরনের অ্যান্সারই দেওয়া আছে। হ্যান্ড ক্যালকুলেশন একটা এক্সট্রা হাইপ জাস্ট, এটা তোমার নর্মাল যদি তুমি ক্যালকুলেশন পারো, হ্যাঁ, দুয়ে দুয়ে কত হয় চার, ধরো নর্মাল লগের দুই চারটা ম্যাথ, এগুলো তুমি যদি পারো, লগের নর্মাল সিরিজ যে লগ কততে জিরো হয়, এই ধরনের জিনিসগুলো তুমি যদি পারো, তোমার হ্যান্ড ক্যালকুলেশন প্যারা হবে না, এটা অলমোস্ট গ্যারান্টি। তুমি যদি প্রুফ চাও, বিগত বছরের প্রশ্নগুলো দেখো যে আদৌ কয়টা হ্যান্ড ক্যালকুলেশন আলা ম্যাথ আসছে। এখন আসি, তোমার এখানে একটা অ্যাডিশনাল সাবজেক্ট আছে, সেটা হচ্ছে বায়োলজি। এই বায়োলজির ক্ষেত্রে কি করবো ভাইয়া, তোমার অ্যাডিশনাল সাবজেক্টটা তো তোমাকে ভালোই পেইন দিচ্ছে, তুমি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথই পড়ে সময় পাচ্ছ না, বায়োলজিটা পড়বো কিভাবে? আমি বলবো এটা নিয়ে খুব একটা প্যারা নিও না। তোমার যদি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথটা খুবই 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 ভালো থাকে তাহলে কেন প্যারা নিবা না, because তোমার হচ্ছে এই বায়োলজিটা তুমি চেষ্টা করবা, এখানে আসলে সাবজেক্ট ওয়াইজ পাস নাই, বাট তুমি চেষ্টা করবে। আমি বায়োলজিটা বলতেছি because science স্টুডেন্টরা কম বেশি বায়োলজি পড়ে আসে, তাই আমি বলবো যে তুমি চেষ্টা করো কোনো রকম এখানে পনেরোটার মধ্যে অ্যাজ মাচ এজ পসিবল তুমি এখানে যেন দাগে আসতে পারো। আর ওখানে তোমার দশ মার্কের মধ্যে তুমি যত সম্ভব ততটা হচ্ছে তুমি এখানে জাস্ট নাম্বার গেইন করার চেষ্টা করো রিটেনে। সো এখানে তোমার আলাদা করে পাশ করতে হবে এমন কিছু না, এবং এটার জন্য তোমার এইচএসসি লেভেলের যে প্রিপারেশন ততটুকু নিলেই হচ্ছে। তারপরে যদি আমি যাই, দেখো এখানে হচ্ছে তোমার বলছে যে, বলছি আমি নিজে যে best three out of four, এইটা মানে কি তোমার চারটা সাবজেক্টে তুমি পরীক্ষা দিচ্ছ পি সি এম বি। তো এই পিসিএমবি এর মধ্যে তুমি যদি পিসিএম এ খুবই ভালো প্রিপারেশন নিয়ে এবং খুবই ভালো পরীক্ষা দিয়ে থাকো, it is almost sure যে তোমার একটা সিট কনফার্ম হচ্ছে। একটা সিট কনফার্ম করার জন্য একটা সিট কনফার্ম করার জন্য এটা কিন্তু এনাফ। এটা আমি লিখে দিচ্ছি, তুমি বিগত বছরে অনেক ভাইয়াদের কাছে শুনতে পারো, এটা অলমোস্ট ট্রুথ যে তোমার তিনটাতে ভালো করলে এটাতেই কোনো রকম, তাই বলে পঁচিশে জিরো না, কোনো রকম একটু মানসম্মত একটা নাম্বার গেইন করো, তুমি এখানে একটা সিট কনফার্ম করতে পারবা। এই দেখো এই তিনটার মধ্যে তোমার খেলা হবে। বাট দেখো কাটমার্ক কিন্তু থাকে, এখানে কাটমার্ক থাকে আমাদের বেলায় ফিফটি, ফিফটি ওয়ান এরকম টাইপ ছিল। তো এতটুকু কি তুমি তিনটা দিয়ে আনতে পারবা না? কারণ তোমার তিনটার প্রিপারেশন কিন্তু ভালো লেভেলের ভালো আছে। সো এবং বায়োলজিটা বোনাস, এবং এটা থেকে তুলবা, অল্প অল্প করে তুলবা। কিভাবে তুলবা? মেইন বই থেকে তুলবা, বিগত বছরে যে যে থেকে রিটার্ন আসে সেই জায়গাগুলো থেকে তুলবা, আর হচ্ছে এমসিকিউ এর জন্য মেইন বইয়ে দাগানো লাইন, এইচএসসি যতটুকু পড়ছে ততটুকুই এনাফ হবে, তারপর নয় এক ডিপে গেলাম। এরপরে আসো এমসিকিউ আর রিটার্ন। তোমার ধরো পিসি এমপি তিনটাতে এমসিকিউ রিটার্ন কি করবা? দুই ধরনের এখানে থিওরিটিক্যাল আসে। থিওরিটিক্যালের জন্য ওই যে আমি বললাম মেইন বুক, মেইন বুকের দাগানো লাইন, হ্যাঁ সময় না থাকলে মেইন বুকের দাগানো লাইন, আর তার সাথে তুমি হচ্ছে ম্যাথের ক্ষেত্রে খুব একটা লাগবে না, কনসেপ্ট বুক পড়তে পারো। এগুলো হচ্ছে তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনে তো অলরেডি পড়াই আছে, এগুলো তোমাকে দেখবে অনেকটাই অনেকটাই হেল্প করছে। আর ম্যাথমেটিক্যাল এটার জন্য কি তোমাদের কিছু বলার দরকার আছে? তোমরা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য হচ্ছে ম্যাথমেটিক্যাল অনেকটাই ইজি, জাস্ট হ্যান্ড ক্যালকুলেশন ঝামেলা হবে, কোনো প্যারাই নিবা না, নো প্যারা, হ্যাঁ কোনো প্যারাই নিবা না, অল ইজি। দেন হচ্ছে রিটেন ইঞ্জিনিয়ারিং টাইপ, অত ডিপে যাবা না, দেখবা যে পলিনোমিয়ালের কিছু ম্যাথ যেগুলো ক্যালকুলেটর লাগতেছে না, তারপর ধরো যে ভেক্টরের ভেক্টর ক্যালকুলাসের কিছু ম্যাথ যেগুলো ক্যালকুলেটর লাগতেছে না, জিরো অর ওয়ান এই টাইপের অ্যান্সার আসতেছে, এই ধরনের ম্যাথগুলো করবা, এগুলো এনাফ। বেশি ডিপে ম্যাথগুলো প্র্যাকটিস করবা না, মানে ডিউর জন্য স্পেশালি আমি তা বলছি, বাট তোমরা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ, তোমাদের হয়ে যাবে আশা করি। তারপর হচ্ছে এমসিকিউ কে প্রায়োরিটি দিবা ওভার রিটেন। এটা কেন বলছি? তুমি ডিউতে সিক্সটি মার্কে এমসিকিউ পরীক্ষা দিবা, বাট এই সিক্সটি মার্কের মধ্যে তুমি যত মার্ক পাও তোমার সেই র্যাঙ্কটা হইতে হবে, তোমার সিট আসন সংখ্যা আছে উনিশশোর মতো, এই উনিশশোর মধ্যে তোমাকে থাকতে হবে টপ, মানে ধরো টপ দশ হাজারের মধ্যে তোমাকে থাকতে হবে। তুমি যদি টপ দশ হাজারের মধ্যে থাকো এমসিকিউ পরীক্ষা দিয়ে, তাহলেই তোমার রিটেন খাতা দেখবে, কাইন্ড অফ একটা প্রিলির মতো। তুমি যদি এখানে এমসিকিউতে ভালো না করো, রিটেনে যদি চল্লিশ আউট অফ চল্লিশও পেয়ে আসো, তাহলে কোনো বেনিফিট আছে? নাই। তোমাকে তাকে রিটেনের লেভেলটা পার করতে হবে। লেভেল পার করলেই তুমি, সরি, এমসিকিউ এর লেভেলটা পার করতে হবে, দেন তুমি রিটেনে যাইতে পারবা। তারপরে আসি, তারপরে হচ্ছে লাস্টলি, মানে শেষের দিকে আসতেছি, no silly mistake, silly mistake করবা না, এটা ভার্সিটি অ্যাডমিশন, পারবা না দাগাবা না, ভুল ভাল কিছু লিখবা না, রিটার্নে লিখতে পারো, ভুলভাল এমসিকিউ দাগাবা না, সিলি মিস্টেক এখানে অনেক অনেক বড় ফ্যাক্টর। যে কোনো তিনটায় খুব ভালো মতো পরীক্ষা দাও, এই যে আমি বললাম ট্র্যাপে পা দিবা না। তারপরে আসো টাইম, টাইমটা খুবই শর্ট, আসলেই শর্ট। সো টাইমের ব্যাপারে খুবই খেয়াল রাখবা, যেটা পারবা সেটা পারবা, যেটা পারবা না স্কিপ, পরেরটা যাবা, পারবা না স্কিপ, পরেরটা যাবা। সো পাংচুয়াল হইতে হবে, স্ট্রেস ফ্রি থাকতে হবে। এক ঘন্টার পরীক্ষায় যদি স্ট্রেস নেই ভালো, তাহলে কিন্তু অনেক ঝামেলা। ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন গুলা তিন ঘন্টা দুই ঘন্টা হয়ে থাকে, স্ট্রেস নিলে স্ট্রেস রিকভার করে ফিরে আসার সময় সুযোগ থাকে, বাট এখানে ফিরে আসার সুযোগ নাই। সো তোমার এখানে প্যারা খাচ্ছ, পরেরটা যাও, এটা হচ্ছে না পরেরটা যাও, এমন করতে করতে তোমার যদি মনে হয় ফিফটি পার্সেন্ট পারো না, ফিফটি পার্সেন্ট পারো, ফিফটি পার্সেন্ট লিখে দিয়ে আসো, পরে দেখবে ভালো কিছুই হবে। তারপর হচ্ছে নেক্সট এক মান্থ, এক মান্থ তোমাদের আছে হাতে, তাহলে এই নেক্সট এক মান্থ কি করবা, আমি যেগুলো বলছি কোশ্চেন ব্যাংক করবা, এক্সাম দিবা। এই এক্সাম, এই এক্সাম কথাটা অনেক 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 ইম্পর্টেন্ট। এক্সাম কেন দিবা? তুমি যত এক্সাম দিবা তুমি তোমার পরীক্ষার জন্য নিজেকে তত প্রস্তুত করবা এবং তুমি ডিউর জন্য নিজেকে তত ফ্যামিলিয়ার করবা এবং অন্য একটা ছেলে তুমি শিওর শিওর আগে থাকবা। সেটা রিটেন, এমসিকিউ দুই ধরনের এক্সাম তুমি বাসায় বসে কোচিং এ বসে সহজ এবং স্ট্যান্ডার্ড লেভেলে, সহজ না স্ট্যান্ডার্ড লেভেলের এক্সাম তুমি অনেক অনেক দিবা, রিভিশন চালায় যাবা, এটা ছাড়া তুমি অচল। এন্ড ইয়েস, লাস্টলি, এত প্যারানোর কিছু নেই, ডিউতে চান্স পাওয়া এত কঠিন না, D U is not Oxford. So প্রাচ্যের অক্সফোর্ড বলা মানেই যে ডিউ, মানে ব্যাপারটা বুঝছো তোমরা, এত কঠিন কিছু না, সবকিছু ইজি, এখানেও মানুষ চান্স পায়। সো থাকতে হবে, চিল থেকে ভালো মতো প্রিপারেশন নিয়ে একটা সুন্দর পরীক্ষা দিয়ে আসতে হবে, এন্ড দেখবা তোমার চান্স ঠেকাই। সো আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, এন্ড ভিডিওগুলো কাইন্ড অফ এরকম হবে। সো আসসালামু আলাইকুম।